লাইফটা এত শর্ট নয়। তোমাকে মাথায় রাখতে হবে যে আমি আমার গোলে স্টিক থাকবো। তুমি ভাবছো সব তোমার মতন পারফেক্ট চলবে, তাই তার মানে এই নয় যে তুমি সবকিছু ছেড়ে দিয়ে সন্ন্যাস নিয়ে নেবে। একটা জিনিস ফিল করতে পারছো তোমরা, তোমাদের ফোকাসটা এতদিন ছিল ফাঁকি মারাতে, ফাঁকি কিভাবে মারবো, আর এখন ফোকাসটা টোটালটা চলে গেছে। অনেক সময় তোমাদের মন খারাপ থাকে, দেখবে প্রচন্ড পরিমাণে থাকে, আমারও থাকে মাঝে মাঝে। ধরো হয় তোমার কোনো ফ্যামিলি ইস্যু হয়েছে, বাবা মায়ের মধ্যে ঝগড়া, কি তোমার কোনো রিলেশনশিপ ইস্যু হতে পারে, যে কোনো টাইপের ইস্যু তোমার হতে পারে, বা তোমার শরীর খারাপ হতে পারে প্রচন্ড মাত্রায়, সেই সমস্তকে ইন্টারনাল ফ্যাক্টর বলে। কিন্তু তার মানে এই নয় যে আমি সবকিছুকে স্টপ করে দেবো। তাহলে আমি মোদ্দা কথা এটা বলতে চাইছি যে সবার প্রথমে এটা অ্যাকসেপ্ট করো যে যে কোনো জিনিস করতে আমাদের পরিশ্রম করতে হবে, নাম্বার ওয়ান, ক্লিয়ার? দুই, যে আমার জীবনে ছোট ছোট সমস্যা আসতে পারে, আমি যখন ভাত খেতে বসবো দু একটা ছোট ছোট কাঁকড় থাকতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আমি গোটা ভাতগুলোকেই ফেলে দেবো, আমি কাঁকড়গুলোকে তুলে ফেলে ভাতটা খেয়ে নেবো। বুঝতে পারলে? বুঝতে পারলাম? এইরকম ছোট ছোট কাঁকড় বা পাথর তোমার জীবনে আসবেই, তার মানে এই নয় যে তুমি তোমার পড়াশোনা থেকে বিচ্যুত হবে। ক্লিয়ার? তাহলে আজ থেকে যে কোনো প্রকার অজুহাতকে আগে পাশে সরাও। এই ধরনের অজুহাত তোমাদের মাথায় আগে আসতো এখানে সেশনে শুরু করার আগে, হ্যাঁ, এখন তোমাদের উল্টো হচ্ছে। এখন ধরো তুমি যখন পড়তে বসেছো তোমার কমপ্লিট হয়নি, এখন না করলে তোমার আর হবে না, তুমি জানো, ঠিক সেই টাইমে তোমার মা ডাকছে, মানে তুমি এত রেগে যাবে তোমার মায়ের প্রতি বলার নয়। হয়েছে এরকম এই সাত আট দশ দিনে?
Yes, sir.
হ্যাঁ স্যার।
ধরো তুমি সেই টাইমে একটা ফোন আসছে, তুমি ধরো একদম ভালো করে বসলে, ফোন সাইলেন্ট আছে, তুমি দেখছো তোমার সেই মাসি ফোন করছে, তুমি ফোন ধরতেই চাইবে না, যেন দেখতেই চাইছো না তুমি, বা তোমার কোনো বেস্ট ফ্রেন্ড তার ফোনও তুমি তুলছো না, এমনকি সে যদি তোমার সঙ্গে তোমার বাড়ি আসতে চায় আর কি বলে, তুমি ইগনোর করতে চাইছো সেই টাইমটা, না হলে তোমার আজকের পড়াটা কমপ্লিট হবে না, কারণ তুমি জানো ওর ফোনটা ধরলে। এরকম কি হয়েছে তোমার সঙ্গে এই কদিনে? হুম, বুঝতে পারলে? তাহলে একটা জিনিস ফিল করতে পারছো তোমরা, তোমাদের ফোকাসটা এতদিন ছিল ফাঁকি মারাতে, ফাঁকি কিভাবে মারবো, আর এখন ফোকাসটা টোটালটা চলে গেছে কমপ্লিট করাতে, ঠিক? কারণ এখন তুমি চাইছো ওগুলোকে অ্যাভয়েড করতে।
ঠিক কিনা? বুঝতে পারছো কথাটা কি বলছি? না বুঝতে পারছো না? হুম, এরকম অনেক সময় তোমাদের সঙ্গে হচ্ছে এখন যে তুমি অনেক কষ্ট করে কমপ্লিট করছো, আর এক ঘন্টা আছে, কমপ্লিট যা হোক করে করতেই হবে, এগারোটার সময় বসেছো, বারোটা অবধি পড়বে, তারপর শুতে যাবে, ঠিক আছে, তাই না?
জি স্যার, বুঝতে পারছি।
এরকম হয়েছে তো? ঠিক সেই টাইমেও আবার হয়তো কোনো কারণে কোনো বন্ধু ফোন করছে, তুমি ফোন কিছুতেই তুলবে না, অথচ এর আগে ওই বন্ধুর সঙ্গেই সারা রাত মানে সারা রাত নয়, মানে আমি এটা বলতে চাইছি যে ফোনে গল্প করেছো, ঠিক আছে? বুঝতে পারলে কি বললাম? তাহলে এগুলোকে বোঝার চেষ্টা করো, আর সব জিনিসে এফোর্ট লাগে, এটা অ্যাকসেপ্ট করো। ক্লিয়ার তোমাদের? তোমাদের জীবনে ইন্টারনাল ফ্যাক্টর আসতে পারে, এক্সটার্নাল ফ্যাক্টর আসতে পারে, তাই বলে কি তুমি পড়াশোনা বন্ধ রাখবে? বলো, yes or no?
No sir.
Clear? তোমার জীবনের যা টার্গেট, তোমাকে প্রত্যেক দিন বেসিসে সেটা কমপ্লিট করতে হবে, ব্যাস এটুকু। কুচখাচ প্রবলেম আসতে পারে, সেগুলোকে অ্যাকসেপ্ট করে মেনে নিয়ে চলো। দু একদিন এমার্জেন্সি হতে পারে, প্রচন্ড শরীর খারাপ হয়ে গেছে, তুমি বুঝতে পারলে না, কিন্তু তার মানে এই নয় যে আমার একটা দিন নষ্ট হয়ে গেছে বলে আর পড়বই না, আমি সব ব্রেক করে দেবো। ক্লিয়ার?